অধিকাংশ মেয়েরাই নিজেকে যতটা না ভালোবাসে তার চেয়ে বেশি ভালোবাসে নিজেদের ঘর সাজাতে। শুধু এটা আমার কথা নয়, আমার মনে হয় অধিকাংশ মেয়েদেরই কথা। তো কেন এই কথা বলছি, চলো সেটা ভিডিওতেই শেয়ার করি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমাদের ভাইয়া যে কোম্পানির আন্ডারে জব করে, সে কোম্পানির আন্ডারে সে এগারোটি শোরুম দেখাশোনা করে, তার মধ্যে এটা একটা শোরুম। তো এই শোরুমটি অবস্থিত বেসিক্যালি আলুপট্টি, সাহেব বাজার, রাজশাহী। তো এই শোরুমটি ওর আন্ডারেই পড়েছে। তা আমি গিয়েছিলাম বাজারে যদিও একটা কাজে, বাজার শেষ করে ভাবলাম বাজারের পাশেই আলুপট্টি শোরুমটা, তো ভাবলাম তোমাদের ভাইয়ার শোরুমটাতে একবার ভিজিট করে আসি। তাই এই শোরুমটিতে গেছিলাম। আমি এখানে আসলেই শোরুমের ভিডিও আমি মাস্ট নিয়েই থাকি, আমার ভীষণ ভালো লাগে এগুলো ঘুরে ঘুরে দেখতে। এখানে রয়েছে T V, fridge, washing machine, rice cooker, room heater, A C, মানে ইলেকট্রনিক যাবতীয় পণ্য সব কিছু। তো আমি একটু ভিডিও শুট নিচ্ছিলাম, যদিও আমার যেটাই দেখি সেটাই আমার ভীষণ পছন্দ হয়ে যায়। যদিও আমার ঘরে মোটামুটি সব ধরনের জিনিসই আছে, তারপরেও মনে হয় একটার চেয়ে আরেকটা অনেকটা বেশি সুন্দর। তো যাই হোক, এই সাইডে আমি ওয়াশিং মেশিন দেখছিলাম। আমার ঘরে যদিও একটা ওয়াশিং মেশিন আছে, তো তারপরেও মনে হচ্ছিল যে এই ওয়াশিং মেশিনটা যদি চেঞ্জ করতে পারতাম তাহলে আরও ভালো হতো, যদিও আমারটা আগের মডেল ছিল। তো যাই হোক, তারপরে এখানে স্মার্টফোন উঠেছে, নতুনই ভিশনের স্মার্টফোন নিয়ে এসেছে। তো জানি না এটা কেমন হবে, আমি যদিও এটা ব্যবহার করিনি। তারপরে এই তো গরম আসছে, এই জন্য এখানে অনেকগুলো চার্জার ফ্যান এসেছে। তারপরে এই তো এখানে দেখা যাচ্ছে infrared cooker, induction, rice cooker, iron, মানে যাবতীয় সবকিছু আর কি, ব্লেন্ডার মেশিন যেটা। তো তোমাদের যার যার প্রয়োজন অবশ্যই এখানে গিয়ে একটাবার ভিজিট করে দেখে আসতে পারো, এবং এখানে অনেকটা পরিমাণ ডিসকাউন্টও পাওয়া যাবে। তো আর একটা নতুন ফ্যান এসেছে, এটা remote control fan, charger fan, এটা আমার ভীষণ ভালো লেগেছে। ইলেকট্রনিক্সের যে কোনো পণ্য এই ভিশন এম্পোরিয়ামে আসলে অবশ্যই তোমরা পেয়ে যাবে। তো যে কোনো সময় তোমরা এসে শোরুমটি ভিজিট করতে পারো, ইনশাল্লাহ সবার ভালো লাগবে। রাজশাহী শহরের ভেতরে তোমার ভাইয়ার আন্ডারে আর একটা শোরুম আছে, সেটা হলো গ্যাটার রোড, নগর ভবনের পাশে। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখতে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।